এইটা হলো একটা এক লেভেলের আইডি আর এইটা হলো একটা একশো লেভেলের আইডি। আর আজকে আমরা এক থেকে একশো লেভেলের আইডির মধ্যে ভার্সেস করতে যাচ্ছি। দেখা যাক কে সেরা, আমি নাকি একশো লেভেলের প্লেয়ার। আমরা তো এক থেকে একশো লেভেলের মধ্যে প্রত্যেকটা প্লেয়ারের সাথে ভার্সেস করতে পারবো না, তাই আমরা একটি গ্রুপ তৈরি করেছি যেখানে আমরা কিছু লেভেল নিয়ে একটি গ্রুপ তৈরি করেছি। প্রত্যেকটা গ্রুপে রয়েছে নয় জন করে বা দশ জন করে প্লেয়ার। তো আমরা সর্বপ্রথম এক থেকে নয় লেভেল একটি গ্রুপ এবং দশ থেকে উনিশ লেভেল একটি গ্রুপ, এরকম ভাবে যেতে যেতে নব্বই থেকে নিরানব্বই পর্যন্ত আরেকটি গ্রুপ তৈরি করেছি। আর সর্বশেষে একশো লেভেলের প্লেয়ারের সাথে আমরা ভার্সেস করব। দেখা যাক, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো let's start our today's video. এখন আমরা একটা কাস্টম ক্রিয়েট করব। আপনাদের বলে দিই যে প্লেয়ারগুলো হবে র্যান্ডম প্লেয়ার, আমরা র্যান্ডম প্লেয়ারগুলোর সাথে ভার্সেস করব। তো এটা হলো তিন লেভেলের প্লেয়ার, তো ম্যাচ করে দিলাম স্টার্ট। আমাদের যেভাবেই হোক এই তিন লেভেলের প্লেয়ারকে হারাতে হবে। এমনিতেও আমরা পারবো, কোনো সমস্যা নাই, কারণ তিন লেভেলের প্লেয়ার। আমরা একটা ভুল কাজ করে ফেলেছি, আমরা কোনো প্রকার অ্যাকশন না নিয়ে আর দেখি আমি ওয়ান ট্যাপ খেয়ে যাই। আমি ভাবছি প্লেয়ারটা বট, কিন্তু আসলে না, ভালো খেলতেছে। তাই আমরা প্রথম রাউন্ড হারিয়ে যাওয়ার পরে আর চান্স না দিয়ে তারপরের রাউন্ড ওয়ান ট্যাপ দিই এবং এরপরের রাউন্ড ওয়ান ট্যাপ দিয়ে টানা দুই এক করে নিই, আর তারপরের রাউন্ড ওয়ান ট্যাপ দিয়ে ফেলি। আর এরকমভাবে তিন এক হয়ে যায়। শেষ রাউন্ডে এনিমিটা জোনের মধ্যে আসতে পারে না, তাই সে সেখানেই এলিমিনেট হয়ে যায়। আর এভাবে আমরা চার একে ম্যাচটা জিতে ফেলি। অর্থাৎ আমাদের প্রথম ছক পূরণ হয়ে গেছে। এরপর আমরা খেলবো দশ থেকে উনিশ লেভেলের প্লেয়ারের সাথে। আর এটা হলো তেরো লেভেলের একটা প্লেয়ারের আইডি। তো আমরা এখন এই তেরো লেভেলের প্লেয়ারের সাথে ভার্সেস করব। তো let's start, match হয়ে যায় শুরু। আর এখন আমরা কোনো প্রকার ছাড় দিই না। প্রথম রাউন্ড তো ছাড় দেওয়ার পরে ম্যাচ আমরা হেরে যাই। এরপরে আমরা টানা দুই রাউন্ড ওয়ান ট্যাপ দিয়ে এনিমিটাকে মেরে ফেলি। তিন নম্বর রাউন্ডে এনিমিটা দূর থেকে মারতেছিল, প্রথমে হেডশট মারি, কিন্তু এরপরে বডি শট লেগে যায়। আর এর পরের রাউন্ডে এনিমিটাকে ওয়ান ট্যাপ দিয়ে আমরা চার শূন্যতে ম্যাচটা জিতে ফেলি। আর এভাবে আমরা দ্বিতীয় নাম্বার গ্রুপটাকেও কমপ্লিট করে ফেলি। এখন আমাদের আছে তিন নাম্বার গ্রুপ। আর তিন নাম্বার গ্রুপটা হলো বিশ থেকে উনত্রিশ লেভেলের প্লেয়ার, যার লেভেল হলো উনত্রিশ। তো আমরা এই প্লেয়ারের সাথে ভার্সেস করার জন্য ম্যাচ করে দিই স্টার্ট। আর প্রথম রাউন্ডে প্লেয়ারটা জোনেই এলিমিনেট হয়ে যায়। পর দ্বিতীয় নাম্বার রাউন্ডে আমরা ইজিলি প্লেয়ারটাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। এরপর তার পরের রাউন্ডে প্লেয়ারটা আবার এলিমিনেট হয়ে যায়, আমি জানি না কেন। আর এর পরের রাউন্ডে যে দেখি আসলে প্লেয়ারটা নেট নাই। আর আমরা এই রাউন্ড প্লেয়ারটাকে মেরে ফেলি, তা চার জিরো করে নিই। আর আমাদের তিন নাম্বার গ্রুপটাও কমপ্লিট হয়ে যায়। চার নাম্বার গ্রুপের প্লেয়ার হলো ত্রিশ থেকে উনচল্লিশ লেভেলের প্লেয়ার। তো আমরা একটা প্লেয়ার পাই যার লেভেল হলো চৌত্রিশ। তো আমরা প্লেয়ারটার সাথে ম্যাচ করে দিই স্টার্ট। প্রথম রাউন্ডে আমরা প্লেয়ারটাকে ইজিলি ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। এরপরে আসে দ্বিতীয় রাউন্ড, আর দ্বিতীয় রাউন্ডেও আমরা প্লেয়ারটাকে ইজিলি ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। আর তিন নম্বর রাউন্ডেও আমরা প্লেয়ারটাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। চার নম্বর রাউন্ডেও আমরা ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। আর এরকম ভাবে চার জিরোতে ম্যাচ করে ফেলি ভুইয়া।
আর এটা হলো আমাদের চার নম্বর গ্রুপ কমপ্লিট হয়ে যায়। এখন আমরা খেলবো পাঁচ নম্বর গ্রুপের প্লেয়ারের সাথে। পাঁচ নম্বর গ্রুপের প্লেয়ার হলো চল্লিশ থেকে উনপঞ্চাশ লেভেলের প্লেয়ার। আর এই যে একটা প্লেয়ার পাই, আর তার লেভেল হলো আটচল্লিশ। তো আমরা প্লেয়ারটার সাথে ভার্সেস করার জন্য ম্যাচ করতে স্টার্ট। প্রথম রাউন্ডে আমরা ওয়ান ট্যাপ মারার পরে ভাবি প্লেয়ারটা হয়তো বট। এর পরের রাউন্ডে আসল ঘটনা ঘটে, আমরা যেই গ্লোয়াল ফেলে সামনে এগোতে যাই আর দেখি আমি একটা ওয়ান ট্যাপ খেয়ে যাই। আর এরকম ভাবে প্রথম রাউন্ডে নয়, এরপর দ্বিতীয় রাউন্ডও আমরা প্লেয়ারটার সাথে ওয়ান ট্যাপ খাই। এর পরের রাউন্ডে প্লেয়ারটা ইনলেট হয়ে যায়, কিন্তু আমি কিনতে যাই কারণ আমি ড্যামেজ দিয়েছিলাম এই কারণে। আর এর পরের রাউন্ডে আমরা একটা কামব্যাক করি, প্লেয়ারটাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি, তিন দুই করে ফেলি ম্যাচটাকে। লাস্ট রাউন্ডে এইভাবে যেন আমার ওয়ান ট্যাপ লেগে যায়, ওয়ান ট্যাপ লাগার কারণে আমরা চার দিয়ে ম্যাচটা ভুয়া করে ফেলি। আর এটা হলো পাঁচ নম্বর গ্রুপ আমাদের কমপ্লিট হয়ে যায়। ছয় নম্বর গ্রুপের প্লেয়ার হলো পঞ্চাশ থেকে উনষাট লেভেলের প্লেয়ার। আর আমরা একটা প্লেয়ার পাই, প্লেয়ারটার লেভেল হলো উনষাট। প্লেয়ারের সাথে ম্যাচ করে দিই স্টার্ট। প্রথম রাউন্ডে প্লেয়ারটাকে হেডশট দিয়ে মেরে ফেলি শটগানের। দ্বিতীয় নম্বর রাউন্ডে ওয়ান ট্যাপ লাগে না, বডি শটে প্লেয়ারটা মরে যায়। তিন নম্বর রাউন্ডে আমার হেলথ কম থাকার কারণে আমাকে মেরে ফেলে। আর এরপর চার নম্বর রাউন্ডে একটা অদ্ভুত কাহিনী ঘটে যায়। আমি প্রথম গুলি এম পাঁচশো দিয়ে হেডশট মারি এবং এর পরেরটাও হেডশট লেগে যায়, আর এভাবেই মরে যায়। আর এর পরের রাউন্ডে প্লেয়ারটা জোনে থাকার কারণে মরে যায়, আর আমরা ম্যাচ করে ফেলি ভুইয়া। আর এটা ছিল ছয় নম্বর গ্রুপ। এখন আমরা খেলবো সাত নম্বর গ্রুপের প্লেয়ারের সাথে। সাত নম্বর গ্রুপের প্লেয়ার হলো ষাট থেকে উনসত্তর লেভেলের প্লেয়ার। আর আমরা একটা প্লেয়ার পাই, প্লেয়ারটার লেভেল হলো পঁয়ষট্টি। এটা সাত নম্বর গ্রুপের প্লেয়ার। তাই এই প্লেয়ারটার সাথে ভার্সেস করার জন্য ম্যাচ করে দিই স্টার্ট। প্রথম রাউন্ডে আমরা প্লেয়ারটাকে ডেজার্টের ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। আর দ্বিতীয় নাম্বার রাউন্ডে একইভাবে প্লেয়ারটাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি, কিন্তু তিন নাম্বার রাউন্ডে আমরা ওয়ান ট্যাপ দিতে পারি না, প্লেয়ারটাই আমাদের ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলে। এর পরের রাউন্ডেও প্লেয়ারটা আমাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলে, কিন্তু এর পরের রাউন্ডে আমরা কামব্যাক করি, আমরা প্লেয়ারটাকে আবার ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি আর ম্যাচ করে ফেলি তিন দুই। আর এর পরের রাউন্ডে প্লেয়ারটা আমাকে আবার ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলে আর ম্যাচ তিন দিন হয়ে যায়। আর যে করেই হোক আমাকে এর পরের রাউন্ড তো জিততেই হবে। এর পরের রাউন্ডে আমরা শর্ট গান দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি প্লেয়ারটাকে, ম্যাচ করে ফেলি ভুইয়া। এটা ছিল সাত নম্বর গ্রুপ। এখন আমরা খেলবো আট নম্বর গ্রুপ। আট নম্বর গ্রুপ হলো সত্তর থেকে উনআশি লেভেলের প্লেয়ার। আর আমরা একটা প্লেয়ার পাই যার লেভেল হলো চুয়াত্তর, আর এটা সাত নম্বর গ্রুপের প্লেয়ার। তো সাত নম্বর গ্রুপের প্লেয়ারের সাথে ভার্সেস করার জন্য আমরা ম্যাচ করে দিই স্টার্ট। প্রথম রাউন্ডে আমরা প্লেয়ারটার কাছ থেকে হেডশটে মরে যাই, আর তার মুভমেন্ট স্পিড দেখে খুবই প্রো প্লেয়ার মনে হচ্ছিল, কিন্তু এর পরের রাউন্ডে আমরা প্লেয়ারটাকে সুযোগ দিই না। আমরা এর পরের রাউন্ডে আমরা প্লেয়ারটাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। এর পরের রাউন্ড আবার প্লেয়ারটা আমাকে মেরে ফেলে, পরের রাউন্ডও আবার প্লেয়ারটা আমাকে মেরে ফেলে। এভাবে ওয়ান তিন রাউন্ড হয়ে যায়। আমরা যদি আর এক রাউন্ড হেরে যাই তাহলেই কিন্তু আমাদের ম্যাচ হেরে যাব, কিন্তু সমস্যা নাই। এর পরের রাউন্ডে আমরা আবার প্লেয়ারটাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। এর পরের রাউন্ড তো প্লেয়ারটা বড় সরেই মরে যায় জোনের কারণে। পরের রাউন্ড তো কোনো কথাই নাই ভাই, কিভাবে ওয়ান ট্যাপ লাগে আমি নিজেও জানি না। চার তিনে ম্যাচ করে ফেলি ভুইয়া। এটা ছিল আমাদের আট নম্বর গ্রুপ। এখন আমরা খেলবো নয় নম্বর গ্রুপ। আর নয় নম্বর গ্রুপ হলো আশি থেকে উননব্বই লেভেলের প্লেয়ার। আমরা একটা প্লেয়ার পাই যার লেভেল হলো আশি। তো এটা নয় নম্বর গ্রুপের প্লেয়ার, এর সাথে ভার্সেস করার জন্য ম্যাচ করে দিই স্টার্ট। প্রথম রাউন্ডে আমরা প্লেয়ারটার সাথে হেরে যাই, পরের রাউন্ডে কিন্তু আমরা হারি না। এর পরের রাউন্ডে আমরা প্লেয়ারটাকে হেডশট দিয়ে মেরে ফেলি। আমার কাছে ছিল এসবিডি, আর এসবিডি ওয়ান ট্যাপ ভালো মারতে পারি। পরের রাউন্ডও আমরা ওয়ান ট্যাপ দিই আর ম্যাচ করে ফেলি দুই এক। এরপরের রাউন্ডও আমরা আবার এসবিডি দিয়ে হেডশট দিই, করে ফেলি তিন এক। আর লাস্ট রাউন্ডেও প্লেয়ারটা আমাদের কাছে হেডশট খেয়ে মরে যায়। আর এভাবেই আমরা চার একে ম্যাচ করে ফেলি ভুইয়া। আর এটা ছিল নয় নম্বর গ্রুপ, আর আমাদের কমপ্লিট হয়ে গেল নয় নম্বর গ্রুপ। এখন আমাদের বাকি রয়েছে দশ নম্বর গ্রুপ এবং এগারো নম্বর গ্রুপ। দশ নম্বর গ্রুপ এবং এগারো নম্বর গ্রুপ হলো নব্বই থেকে নিরানব্বই লেভেলের প্লেয়ার এবং সর্বশেষ একশো লেভেলের প্লেয়ার। কিন্তু আমি অনেক কমেডি দেখেছি এইসব লেভেলের মধ্যে আছে, তাই আমি অনেক খোঁজাখুঁজি করেও নব্বই থেকে নিরানব্বই এবং একশো লেভেলের প্লেয়ার তো আমাদের বাংলাদেশে খুব কম সংখ্যক আছে। আমি মাত্র দুজনের নাম জানি। এইসব লেভেলের প্লেয়ার আমাদের বাংলাদেশে খুব কম দেখা যায়, তাই আমরা এইসব লেভেলের প্লেয়ারের সাথে ভার্সেস করতে পারিনি। অনেক চেষ্টা করেও তাদেরকে আমি খুঁজে পাইনি। তো এটা আমরা দুই ভাগে বিভক্ত করলাম। এর পরের পার্টে আমরা অবশ্যই প্লেয়ারগুলোর সাথে ভার্সেস করব এবং তোমাদেরকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলে যেও না। আমরা কিন্তু এরকমই চ্যালেঞ্জ করতে থাকি। আর সাবস্ক্রাইব করে রাখো, লাইক শেয়ার করতে ভুলে যেও না। আর কমেন্ট যদি তোমরা কিছু লিখতে চাও লিখতে পারো, আর কোনো চ্যালেঞ্জ দিলে তো দিতেই পারো কমেন্টে। তো আজকে এ পর্যন্তই, বাই বাই।